বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ের আলোচিত একটি নাম পিনাকী ভট্টাচার্য। তার কিছু কন্টেন্ট, কিছু ভিডিও ইউটিউবে শেয়ার করে, সেখানে কিছু দিক নির্দেশনা দেয় এবং তার একটা অনুসারী গ্রুপ দেশে তৈরি হয়েছে। তাদের দিয়ে সে এমন কিছু কাজ করাচ্ছে যেটা নিয়ে জাতি বিভ্রান্ত। আসলে পিনাকির উদ্দেশ্যটা কি? অনেকে মনে করে পিনাকী ভট্টাচার্য ভারত বিরোধী একজন লোক, অনেকে মনে করে পিনাকী ভট্টাচার্য হিন্দু বিরোধী একজন লোক। কিন্তু আসলে কি তাই? সে কি হিন্দুদের বিরুদ্ধে নাকি ভারতের বিরুদ্ধে? বাংলাদেশের যে সমস্ত নাগরিক আছে সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে আমরা সহাবস্থান করছি। কিন্তু পিনাকী ভট্টাচার্য এই বিরোধিতার নামে একটি সহিংস সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করতে চাইছে এবং আমি মনে করি সে ভারত সহ কয়েকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের কাজগুলি করছে। তার এই সমস্ত কাজের কারণে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, সবাই মনে করবে বাংলাদেশটা একটা সাম্প্রদায়িক দেশ এবং সেক্ষেত্রে গিয়ে এই সাম্প্রদায়িকতা এবং অস্থিতিশীল পরিবেশের মাধ্যমে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করা, যাতে বিদেশি শক্তি বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারে। যেরকম আপনারা দেখছেন আফগানিস্তান, সিরিয়া, সেখানে আজকে এই জঙ্গি তকমা দিয়ে বিদেশি রাষ্ট্র হস্তক্ষেপ করছে। আমাদের দক্ষিণ এশিয়ার অন্যতম একটি দেশ পাকিস্তান, সে তাদের বিরুদ্ধে এই ধরনের একটা কথাবার্তা আছে এবং তারা আন্তর্জাতিক পরিমণ্ডলেও অনেকটা কোণঠাসা। ঠিক এই পিনাকী ভট্টাচার্য বাংলাদেশকে এরকম একটা জঙ্গি রাষ্ট্র, অস্থিতিশীল রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচিত করানোর জন্য সে একটি বিশেষ উদ্দেশ্যে এই কাজগুলো করছে। আসলে ভারত বিরোধিতা এটা তার স্লোগান, হিন্দু বিরোধিতা এটা তার স্লোগান। এখানে হিন্দু মুসলমান বলতে কোনো কথা নেই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই সহাবস্থান করি। হ্যাঁ, কিছু অস্থিতিশীল পরিবেশ মাঝে মাঝে তৈরি হয়, সেটা এই সমস্ত লোকের কারণে, এই সমস্ত কিছু লোক আরও আছে তাদের কারণে। সে যে স্লোগান দেয় এই স্লোগানটা টোটালি তার সাজানো একটি ঘটনা। আপনারা সবাই এই উগ্র সাম্প্রদায়িক পিনাকী থেকে সাবধান থাকবেন, না হয় সে আমাদেরকে আরও বড় ক্ষতি, আরও বড় ক্ষতির মুখোমুখি করবে, আরও বড় বিপদের মুখোমুখি করতে পারে। কারণ তার অতীত কিছু চরিত্রের কথা আমি বিভিন্ন জায়গায় পেয়েছি, তার মধ্যে একটা অন্যতম ছিল সে একটা দুর্নীতিবাজ। সে পপুলার ফার্মাসিউটিক্যালসের মাধ্যমে কালাজ্বরের ওষুধে টেন্ডার নিয়ে কয়েকশো কোটি টাকা আত্মসাৎ করছে এবং সেখানে কোনো র ম্যাটেরিয়ালস না দিয়ে শুধুমাত্র ময়দার গোল্লা বানিয়ে সে এই টাকাগুলো আত্মসাৎ করছে। সে কারণে বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, সে দেশ থেকে পলাতক অবস্থায় আছে। এখন সে চাইতেছে তার এগুলোর প্রতিশোধ নেওয়া এবং দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশে তৈরি করা, যাতে এই দেশটাতে বিদেশি কোনো প্রভু প্রভুত্ব করতে পারে। এবং আমি মনে করি সে ভারতের পক্ষ হয়েই এই কাজগুলো করছেন। সে যখন ফ্রান্সে গেছেন, সে ভারত হয়েই ফ্রান্সে গেছেন, সে কখনো বাংলাদেশের বন্ধু না। সবাই পিনাকী থেকে সাবধান থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।